হ্যাঁ, আমরা সাংগঠনিকভাবে অন্যান্য দলের চেয়ে দুর্বল হতে পারে, কিন্তু মানুষের মধ্যে একটা ডিমান্ড আছে, মানুষের মধ্যে একটা চাহিদা আছে আমাদের বিষয়ে। আমাদেরকে অনেকে ইদানিং অনেক কথা বলেন, আমরা ইলেকশনে গেলাম কেন, নানান কথা বলেন, নানান কথা বলতে পারেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই বিষয়ে আমাদের চেয়ারম্যান অনেকবার তিনি বিভিন্ন কনফারেন্সের মাধ্যমে, press কনফারেন্সের মাধ্যমে তিনি তার বক্তব্য, আমাদের দলের যে স্ট্যান্ডটা তিনি তুলে ধরেছেন। তবে আমরা একটা জিনিস মনে করি, জাতীয় পার্টি দেশের একটা সুশাসন দিয়েছিল, তার একটা ঐতিহ্য আছে, কেউ চাইলেও জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করতে পারবে না। আমরা চ্যালেঞ্জ দিয়ে আগামী দিন তো যখন নির্বাচন হবে, নির্বাচন হবে, সেই নির্বাচনে মানুষের কাছে যেতে চাই। দেশের জনগণ যদি আমাকে আমাদেরকে প্রত্যাখ্যান করে, আমরা তো বিলীন হয়ে যাব। তাই যারা আজকে সমস্ত কথা বলেন, তারা আমাদেরকে জনগণের কাছে বলেন যে আগে নির্বাচন তিনটা ভালো হয় না, তাহলে ভালো নির্বাচন যখন হবে তখন আমরা জনগণের কাছে যাই, জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করো, জনগণ দেখেন আমাদেরকে প্রত্যাখ্যান করে নাকি জনগণ গ্রহণ করে, সেই পরীক্ষাটা তো আমরা দিতে চাই, সেই পরীক্ষাটা আমরা দিব ইনশাল্লাহ। আমরা আমাদের দলকে সাজাচ্ছি, কারণ ইতিহাস সাক্ষ্য দেয়, যখনই যে আসে যাই বলে গায়ের জোরে, গায়ের জোরের কথা কখনোই স্থায়ী হয় না। গায়ের জোরে আগের সরকারও অনেক কিছু বলেছিলেন, কিন্তু স্থায়ী হয় নাই। এখনো যারা বলবেন গায়ের জোরে, সেই কথাগুলি স্থায়ী হবে না, কারণ বাংলাদেশের মানুষের মন চেঞ্জ হইতে, মানুষের মন পরিবর্তন হইতে খুব বেশি সময় লাগে না। এটা আমরা বিভিন্ন সময় দেখে আসছি। আজকে দেখেন অনেক সময় ইলেকশনের বিষয়ে এই রেজল বলল যে এরশাদ সাহেব যেটা বিশ বছর আগে চিন্তা করার পরে এটা মানুষে এটি গ্রহণ করে, এবং তাই দেখতে পাচ্ছি। আজ থেকে পঁচিশ বছর আগে এরশাদ সাহেব হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটা সেমিনার করে সাংবাদিক এবং এই বুদ্ধিজীবী সহ কিছু রাজনৈতিক নেতৃবৃন্দকে ডেকে তিনি একটা সেমিনার করেছিলেন, এবং সেইখানে তিনি একটা নির্বাচন সংক্রান্ত একটা এই পেপার উপস্থাপন করেছিলেন। সেই পেপারটা হলো আনুপাতিক হারে নির্বাচন। এটা এরশাদ বিশ থেকে পঁচিশ বছর আগে প্রস্তাব দিয়েছিলেন। আছে কিন্তু বাস্তব অবস্থার প্রেক্ষিতে এখন কিন্তু বেশিরভাগ দলে কিন্তু এখন সেই এই যে এরশাদ সাহেবদের প্রস্তাবটা আনুপাতিক হারে নির্বাচন, এখন কিন্তু সবাই এটাকেই মানে এটাকেই কিন্তু সমর্থন দিচ্ছে। এবং আমরা মনে করি জাতীয় পার্টি আমরা ক্ষমতা ছিলাম এবং অনেকগুলো নির্বাচনে দু একটা নির্বাচন ছাড়া, ফেব্রুয়ারি নির্বাচন ছাড়া বাকি বেশিরভাগ নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে আমাদের যে আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় নির্বাচন পদ্ধতি পরিবর্তন না করলে বিদ্যমান পরিস্থিতিতে নির্বাচন হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার করা খুব কষ্টকর।
নির্বাচন ফেয়ার করে এই সিস্টেমে খুবই দুরূহ কাজ। তাই নির্বাচনের বিষয়ে পার্মানেন্টলি যদি মানে ভালো নির্বাচনের করতে হয়, তাহলে আমার মনে হয় পদ্ধতিতে পরিবর্তন করা দরকার। আর সেই পদ্ধতিটা হলো এই আনুপাতিক হারে নির্বাচন। আর যদি বিদ্যমান আইনে নির্বাচন হয়, তাহলে আমাদের একটা অনুরোধ থাকবে সংস্কার কমিটির কাছে যে বিদ্যমান আইনে যদি নির্বাচন হয়, আমাদের অভিজ্ঞতা বলে যে নির্বাচনের সময় নির্বাচন কমিশনের আইনে আছে যে নির্বাচনের সময় নির্বাচনের সঙ্গে যে সমস্ত সংস্থা আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে জড়িত, তারা যদি নির্বাচন কমিশনের কথা না শুনে, না কথা শুনতে বাধ্য থাকবে, নির্বাচন কমিশনের কথা শুনতে বাধ্য থাকিবে, কিন্তু যদি না শুনে তাহলে নির্বাচন কমিশন তাদেরকে স্পট অ্যাকশন নেওয়ার কোনো ক্ষমতা নাই। নির্বাচন কমিশন কি করে তখন? যারা কথা শোনে না তার বিরুদ্ধে তার সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে অ্যাকশন নেওয়ার জন্য বলে। সেই সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট অ্যাকশন নিল কিনা এটা পরে আর কোনো খবর থাকে না। তাই আমরা বলবো এবং আমরা বলছি, আমাদের চেয়ারম্যান অফ পার্লামেন্টে বলছেন, আমিও বলছি যে যদি বিদ্যমান অবস্থাতে নির্বাচন হয় তাহলে এই আইনে সংস্কার করে নির্বাচন কমিশন যেন নির্বাচনের সময় আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রশাসন সহ যারাই নির্বাচন কমিশনের সাথে জড়িত থাকবে, তারা যদি কোনো অন্যায় করে, কোনো রকম অনিয়ম করে, তাহলে নির্বাচন কমিশন যেন এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে, তার জন্য তাদেরকে ক্ষমতা দিতে হবে। এটা আমাদের প্রস্তাব।